আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছেন যে army SMS কবে আসবে বা কোন তারিখে আসবে। আজকের এই ভিডিওতে আপনাদের সব কিছু বলে দেব। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করছি এ টু জেড বুঝতে পারবেন এই ভিডিওটি দেখলে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি বলে দেব এখানে কোন কোন জেলার এস এম এস আসতে চলেছে বা এসেছে, আর আপনারা প্রমাণস্বরূপেই দেখবেন। তো এখন পুরোদমেই মাঠ চলতেছে আর্মির। তো এখানে দেখে একটা ইয়ে দেখতে পাচ্ছেন যে এস এম এস আসছে ফার্স্ট মার্চ আঠাশ তারিখ দুই হাজার চব্বিশে এটা এসেছে একজনের। তো এটা মৌলভীবাজারের ক্যান্ডিডেট, ওনার এস এম এস এসেছে। তো এখন পুরোদমে মাঠ চলতেছে, যে আমি যেসব জেলার নাম বলবো এসব জেলাতে এখন এস এম এস আসতেছে। তো আপনারা মানে অপেক্ষা করেন, আপনারাও আসবে, প্রস্তুতি নিয়ে রাখেন। আমি এখন জেলাগুলোর নাম বলতেছি যেসব জেলার এস এম এস এখন চলতেছে বা মাঠ চলতেছে। এই যে এখন কু আপনাদের সিলেট জেলার মাঠ চলতেছে, মৌলভীবাজার, তারপর ঢাকা জেলার বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, তারপর এই যে তোমার যশোর, ঝিনাইদহ, রাজশাহী, এইসব জেলার এস এম এস এখন আসতেছে বা মাঠ কার্যক্রম চলতেছে। তো আপনারা প্রস্তুত হয়ে রাখবেন, আপনারাও এস এম এস খুব শীঘ্রই আসতে চলেছে। আর এরকম এরকম নতুন নতুন আর নিয়োগ আপডেট পেতে বা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে সব বিষয়ে নিয়োগ সম্পর্কে সব সম্পূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।